অনলি ফর 45 টাকার কাটপিট কেউ দিতে পারবে না এই Hooghly জেলার মধ্যে, শুধু দেবে এই GM marble world এক নম্বরের মধ্যে, শুধু 45 টাকার কাটপিট।
আচ্ছা,
এই আগের একটা গাড়ি শেষ হয়ে যায়, তার বীজখানে একটা গাড়ি শেষ হয়ে যায়, আবার কন্টেনার নিয়ে এসেছি আমরা।
একদম। কি ব্যাপার, ঘন ঘন কন্টেনার নামছে জিএম মার্বেলে,
জিএম মার্বেলে খালি ঘন ঘন কন্টেনার দেখতে হয়, অনলি ফর 45 টাকার কাটপিট কেউ দিতে পারবে না এই Hooghly জেলার মধ্যে, শুধু দেবে এই GM marble world এক নম্বরের মধ্যে, শুধু 45 টাকার কাটপিট।
মানে কারণটা কি? কারণটা কি? আচ্ছা,
এই আগের একটা গাড়ি শেষ হয়ে যায়, তার বীজখানে একটা গাড়ি শেষ হয়ে যায়, আবার কন্টেনার নিয়ে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে।
একদম তাই তো, মানে ঘন ঘন কন্টেনার ঢুকছে।
আবার আসেন দেখে যান, শুধু 45 টাকার, অন্য কিছু না, শুধু 45 টাকার কাট পিস আছে।
আজকে কি কি আসছে?
আজকে এসছে গানায় দু রকমের আছে, অনলি ফর 45 টাকার কাট পিস আছে, অন্য কিচ্ছু নেই, শুধু 45 টাকার কাট পিস।
ওকে,
দেখতে পারেন কন্টেনারের মধ্যে এখনো লোড আছে 45 টাকার কাট পিস।
আচ্ছা,
এর সাথে গানাইটও আছে, গানাইট আপনার লাল ভেন্সের মধ্যে পেয়ে যাবেন। ওই দেখুন গানাইট নামছে ওখানে, গানাইটটারও কোয়ালিটি আপনি দেখতে পারেন, পুরো ফ্রেশ গানাইট আছে, দেখতে পারেন গানাইটের কোয়ালিটি পুরো ফ্রেশ গানাইট আছে, নতুন ডিজাইনের একদম পুরো গানাইট নিয়ে আসা হয়েছে, একদম পুরো ফ্রেশ থাপি, নতুন ডিজাইনের কম পয়সার মধ্যে।
একদম
আবার অফার চালাচ্ছে জিএম মার্বেল, এখনো পর্যন্ত অফার চালিয়ে যাচ্ছে 45 টাকা কাট পিস, এইখানের মধ্যে কেউ দেয়নি।
অফার দিচ্ছে 45-এর কাট পিস।
45-এর মধ্যে সুন্দর সুন্দর ভেন্সের কাট পিস, সেম কোয়ালিটি সেমের মধ্যে আপনাকে আমি আবার দেখাবো, সেম কোয়ালিটির মধ্যে কাট পিস আবার নিয়ে চলে এসেছি।
আচ্ছা,
GM marble world আবার নিয়ে চলে এসেছে অনলি ফর 45 টাকায় কাট পিস, কেউ দিতে পারবে না এই চত্বরের মধ্যে।
এর আগের ভিডিওতে রেসপন্স কেমন ছিল?
এর আগের ভিডিওতে মারাত্মক রেসপন্স ছিল, আমার অনেক কাস্টমার ফেরত গেছে, তারা যদি আবার এই ভিডিওটা দেখেন আমি বলবো আবার চলে আসেন, অ্যাভেলেবেল আছে মাল, মাল পুরো অ্যাভেলেবেল আছে, আপনি মাল পেয়ে যাবেন সমস্ত সাইজে, সিঁড়ির সাইজ থেকে আপনি সমস্ত রকম সাইজ পেয়ে যাবেন।
একদম, আর সব সাইজেরই আছে।
এ দেখুন সিঁড়ির মাল, সিঁড়ির মাল গ্রিন ভেন্সের ওপর আপনি পেয়ে যাবেন, এরকম গ্রিন ভেন্সের ওপর কেউ আপনাকে দেবে না, সিঁড়ির মাল গ্রিন ভেন্সের মাল।
একদম। আর অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে শিয়াখালা থেকে, শিয়াখালা টু সিপাইগাছির একদম পুরো মিডিল পয়েন্টে পড়ছে, অনন্তপুর মেচোদ্ধার, GM marble world.
আচ্ছা, শিয়াখালা থেকে 3 কিলোমিটার দূরে, সিপাইগাছি থেকে 1 কিলোমিটার আগে।
শিয়াখালা থেকে 3 কিলোমিটার দূরে, আর অলকানন্দ স্কুল স্টোরের একদম গায়ে।
আরে এর আগের ভিডিওতে তো অনেকে এই মালটা পায়নি, 45-এ কাট পিস পায়নি, তো এই ভিডিওর মধ্যে কি বলবে?
না, এর ভিডিও অনেকে পায়নি, এই ভিডিওর মধ্যে বলবো দাদা, যারা আবার যদি আমি বেঙ্গল টাইমসে একই চ্যানেলে ছেড়েছি, আমার এই বেঙ্গল টাইমস চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন, যদি দেখতে পান যে চ্যানেলটা আবার আপনারা এসে এই মালটা নিয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, পুরো মাল অ্যাভেলেবেল আছে।
সিঁড়ির মালও অ্যাভেলেবেল আছে।
সিঁড়ির মাল থেকে আরম্ভ করে সমস্ত 3 2 4 2 2 2 24 27 সমস্ত মাল 45 টাকার মধ্যে অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন আপনি।
আর এই মালটার প্রচুর ডিম্যান্ড, কন্টেনারের পর কন্টেনার নেমে যাচ্ছে।
এই মালটার প্রচুর ডিমান্ড, কন্টেনার, এটা নিয়ে আমার 3খানা কন্টেনার খালি হলে এখন একখানা কন্টেনার আসতে বাকি আছে দাদা।
ওকে, তো এই 45-এর কাট পিস ছাড়া আর কি কি মাল রয়েছে?
45-এ কাঠ পিস ছাড়া সুপার মারোয়ারের আছে, মারোয়ারের আছে, মিল্কি হোয়াইট আছে, এটা হচ্ছে মারোয়ারের মাল আছে আপনার সুন্দর ভেন্সের মধ্যে, এটাও আপনি পেয়ে যাবেন, এটা 2 2-এর মধ্যে আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এর ছাড়াও 24 27-এর আছে, এইখানে এই একটা গ্রিন ভেন্সের মাল আছে, এটাও আপনি পেয়ে যাবেন, এটাও সিঁড়ির মাল আপনি পেয়ে যাবেন। অনেকে যদি বলেন ঘরে লাগাবো সেটাও হবে, এই একটা ডিজাইনের মাল আছে আপনি দেখতে পান। এইখানে আছে মিল্কি হোয়াইটের মধ্যে আছে, এটা পুরো ফ্রেশ থাকবে, একদম পুরো সাদা দুধের মতো।
আচ্ছা,
কেউ ভাবছেন যে মন্দিরে লাগাবো, এই মালটা আপনি নিয়ে যেতে পারেন, মন্দিরের জন্য যথেষ্ট ভালো হবে এই মালটা, পুরো ফ্রেশ সাদার মধ্যে আপনার।
ওকে,
ছাড়াও দেখেছেন আগের ভিডিওতে আপনি পেয়েছেন যে ডুংরি আছে, অরিজিনাল ডুংরি, যেমন এটা হচ্ছে আপনার অরিজিনাল ডুংরি, আপনি এটাও পেয়ে যাবেন। এটার পালিশটা একবার দেখে নেন, অরিজিনাল ডুংরির পালিশটা একদম পুরো পালিশ, একদম পুরো চকচক চকচক করবে অরিজিনাল ডুংরির আপনার পালিশ, একদম পুরো অরিজিনাল ডুংরি।
একদম।
এছাড়াও সেম
আর ইনকোয়ারি থাকলে সে তো ফোন করবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো ইনকোয়ারি করতে পারবে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি কন্ট্যাক্ট নাম্বার ইনকোয়ারি করতে পারেন।
পাশাপাশি আর কি কি মাল রয়েছে?
পাশাপাশি নতুন ডিজাইনের কিছু 18-12 ডিজাইন এসছে, 2-4-এর নতুন ডিজাইন এসছে, আপনারা সমস্ত কিছু দেখতে পারেন। আর তাছাড়া গ্রানাইট নামছে, নতুন কিছু দুটো কোয়ালিটি গ্রানাইট এসছে, সেটাও আপনি দেখতে পারেন।
আর গ্রানাইটেরও প্রচুর স্টক আছে।
তার মধ্যে একটা গাড়িতে খালি হচ্ছে, একটা এখনো গাড়িতে আছে, মাল নামাতে পারিনি এখনো পর্যন্ত।
ওকে, আর স্টক তো প্রচুর রয়েছে, স্টকের কোনো কমি নেই।
না, স্টক জিএম মার্বেলের স্টকের কিছু কমি পাবেন না দাদা। জিএম মার্বেলে হামেশাই অ্যাভেলেবেল থাকবে স্টক, এমনকি শেষ হয়ে গেলেও আমি যেটা জুবান দেবো সেই জুবানের মধ্যে আপনাকে এনে দেবো যে হ্যাঁ 45 টাকার কাট পিস পাবেন তো পাবেন আপনি, এইটুকুনি বলতে পারি।
ওকে, একদম।
GM MARBEL WORLD এইটুকুনি আপনাদের পরিষেবা দিতে পারে।
ওকে, আমরা তো দেখলাম মার্বেল দেখলাম, গ্রানাইট দেখলাম, এবার আমরা টাইলস দেখে নেব।
এবার আপনার টাইলস দেখবেন, আসেন।
টাইলসের কি কি কালেকশন হয়েছে?
টাইলসের যেমন আগে দেখিয়েছি সেম ডিজাইনের পেয়ে যাবেন, সমস্ত মাল পাবেন প্রিমিয়াম কোয়ালিটির আমার কাছে পেয়ে যাবেন। অনলি ফর পাবেন GM MARBEL WORLD, প্রিমিয়াম কোয়ালিটির মাল দেবে আপনাকে, পুরো প্রিমিয়াম কোয়ালিটির মাল।
আচ্ছা, ওকে,
এছাড়াও 4-2 ছাড়াও 18-12 আছে আমার কাছে, সেটাও আপনি দেখতে পারেন। এসে দোকানে আসতে হবে, তবে এলেই বুঝতে পারবেন দাদা, ভিডিও দেখলে হবে না। আপনারা যদি কেনেন বা নাই কেনেন, অন্তত জিএম মার্বেলটা আবার ঘুরে দেখে যান যে মালের কোয়ালিটি কি আছে।
একদম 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 স্টক প্রচুর রয়েছে, দাও একবার কালেকশনগুলো দেখিয়ে দাও।
স্টক প্রচুর রয়েছে, স্টকের অ্যাভেলেবেল বহুত আছে দাদা, কোনো কমই কিছু নেই,
একটু দ্রুত সরাও, ভিডিও লং হয়ে যাচ্ছে। একদম সব ইউনিক ইউনিক কালেকশন,
সব ইউনিক ইউনিক ডিজাইন আছে। আপনি আসতে পারেন, এসে একবার দেখে কিনুন বা নাই কিনুন, আপনি এসে একবার ঘুরে যেতে পারেন যে কীরকম কি ডিজাইন আছে না আছে, কি বলছে না বলছে। অনেকে যেমন ফোন করে বলছে দাদা এটা সত্যি, আমি বলছি হ্যাঁ দাদা এগুলো সত্যি। অনেকে ভাবছে হয়তো ফেক ভিডিও দেয়, সেরকম কোনো ভিডিও নেই দাদা, এটা পুরো অরিজিনাল সত্যি একদম।
একদম স্টকের কোনো কমি নেই।
এছাড়া
পাশাপাশি এদিকে আরো এগুলো কি আছে?
বিভিন্ন ডিজাইন আছে, এখানে আপনার 1 ইঞ্চি বর্ডার পেয়ে যাবেন, এখানে 2 ইঞ্চি বর্ডার ওদিকে রাখা আছে, এমনকি স্যানিটাইজার, জনসনের স্যানিটাইজার সমস্ত মাল পেয়ে যাবেন।
আচ্ছা,
ওই কোম্পানি যেটা ডিসকাউন্ট দিয়ে তাছাড়াও আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা দিয়েও আপনি পেয়ে যাবেন।
ওকে,
এই ঘরে ছাড়াও এই ঘরে আরো ডিজাইন আছে জনসনের, আপনার নতুন নতুন ডিজাইন এসে যেগুলো আপনারা এসে দেখতে পারেন, নতুন নতুন ডিজাইন আছে জনসনের। তাছাড়াও আপনি পিলারের যদি মনে করেন যে পিলারে হাইগ্লোজি মাল দেবো, হাইলাইটার দেবো, আপনি এইগুলো দিতে পারেন পিলারের জন্য নতুন নতুন ডিজাইন এসে। তাছাড়াও এখানে আরো আরো নতুন ডিজাইন আছে, যেগুলো নতুন নতুন সমস্ত কালেকশন আছে।
একদম স্টকের কোনো কমি নেই।
না, জিএম মার্বেল ওয়ার্ল্ডের স্টকের কোনো কমি নেই, আপনি এইটুকুনি বলতে পারি।
একদম
নতুন নতুন ডিজাইন আরো ঢুকছে, আরো পেয়ে যাবেন, নতুন নতুন ডিজাইন আছে, 4-2, 2-2, 2-1, সমস্ত রকম ডিজাইন আপনি পেয়ে যাবেন জিএম মার্বেল ওয়ার্ল্ডে।
একদম
নতুন নতুন ম্যাটের কালেকশন আছে। আর অনেক দোকানে ম্যাট থাকে না, আমার দোকান জিএম মার্বেল ওয়ার্ল্ডে দেখুন নতুন নতুন ম্যাটের কালেকশন।
একদম। নেক্সট এগুলো কি আছে?
নেক্সট এই ধারে জনসনেরও কিছু 2-2 আছে, আপনার 4-2 আছে, বিভিন্ন ডিজাইনের ওপর আছে।
আচ্ছা, আরে
এমনকি ফুল বডির পর্যন্ত মাল পেয়ে যাবেন আপনি, কাজারিয়ার পর্যন্ত ফুল বডির মাল পেয়ে যাবেন আপনি।
মানে সব কোম্পানিরই মাল রয়েছে।
সমস্ত কোম্পানি জনসন, নেটকো, অ্যাঞ্জেল, কাজারিয়া, সোমানিয়া, লিমজন, এলবিটো, সমস্ত রকম কোম্পানির আপনি মাল পেয়ে যাবেন।
ওকে,
অ্যাভেলেবেল, সমস্ত স্টক অ্যাভেলেবেল আছে জনসন, জিএম মার্বেল ওয়ার্ল্ডের সমস্ত স্টক অ্যাভেলেবেল আছে।
আর সবচেয়ে বড় কথা হলো জিএম মার্বেল থেকে মাল কিনলে ঠকবার ভয় নেই, এটা কি বলবে?
নতুন না, এইটুকুনি গ্যারান্টি দিতে পারি জিএম মার্বেলে ঠকবার ভয় নেই। যেমন অনেকে ফোন করে জিজ্ঞাসা করছে দাদা আপনাদের ভিডিও কি সত্যি, আমি এইটুকুনি বলবো আপনি এসে অন্তত একবার দেখে যান।
আচ্ছা, তো আরো একবার অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে শিয়াখালা থেকে 3 কিলোমিটার আপনার এলে আমার একদম রোডের গায়ে দোকান GM marble world. আবার অনন্তপুর থেকে আপনি যদি ইলিপুর থেকে আসেন, ইলিপুর থেকে 1 কিলোমিটার, সিপাইগাছি থেকে যদি আসেন সেটাও 1 কিলোমিটার, একদম অলকানন্দ স্কুল স্টোরের গায়ে একদম।
ওকে, আর ভিডিওর নিচে তো নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলেই পুরোপুরি।
হ্যাঁ, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবেন, সেটাতেও কন্ট্যাক্ট করবেন, এমনকি হয়তো হোয়াটসঅ্যাপও আছে, আপনি হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করতে পারেন, পেয়ে যাবেন।
ওকে।